একমাত্র কারণ আমি দেশের মানুষের পক্ষে কথা বলেছি।
কাফিকে নিয়ে কিছু একটা বলতে হয়। আপনারা জানেন কাফির কয়েকটা কার্যক্রম নিয়ে সোশ্যাল মিডিয়াতে যা চলতেছে সেটা আসলে দুঃখজনক। তবে কাফির বাড়িটাকে এভাবে পুড়িয়ে দেওয়াটা ঠিক হয় নাই। আমার কথাটা হচ্ছে, কাফি একটা মেয়ের হাত ধরেছে, অবশ্যই মেয়েটা রাজি ছিল বিদায় হচ্ছে কাফি তার হাত ধরতে পেরেছে এবং সে একজন সেলিব্রিটি, তাই তার হাত ধরাটা এটা স্বাভাবিক। কাফির সামান্য একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে এভাবে আলোচনা আসলে এটা দুঃখজনক। কাফির কথা বাদই দিলাম, বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখি যে কাপল ভ্লগ করে, সেটা হচ্ছে অনেক খারাপ, অনেক জঘন্য। সেক্ষেত্রে কাফির ব্যাপারটা হচ্ছে অন্যরকম। কাফির কোনো কিছুই না। কাফি যেগুলো করেছে সেটা ছোট রিলস, বা আমি মনে করি না কাফির যে ভিডিওগুলো এগুলো খারাপ দৃষ্টিতে। কিন্তু আপনারা যদি কাফির বিরুদ্ধে কথা বলতে চান, সর্বপ্রথম কথা বলতে হবে আপনাদের কাপল ব্লগ যারা করে, কিভাবে কি করে, গোসল করে, এরপর হচ্ছে কিভাবে শুয়ে থাকে, স্বামীর সাথে কি করে, এই সেই অনেক কিছুই হচ্ছে কাপল ব্লগরা, কাপল যারা ভিডিও করে তারা কিন্তু এগুলো সোশ্যাল মিডিয়াতে ছাড়ে। আপনাদের তো কখনো দেখি নাই যে কাপল ব্লগ যারা আছে তাদেরকে নিয়ে সমালোচনা করতে। কাফি সাধারণ একটা ভিডিও করেছে, তাতেই আপনাদের অনেক কিছুই আপনারা সমালোচনা করেছেন। কাফির কথা হয়তো মনে আছে যে কাফি আজ থেকে অনেক আগে পার্বত্য চট্টগ্রামে ইস্যু নিয়ে কথা বলেছে। আমি একটা জিনিস খেয়াল করলাম, কাফির ঘর ভাঙাটা নিয়ে, ঘরে যে আগুন দেওয়াটার বিষয়টা নিয়ে উপজাতি ভাইরা অনেক খুশি হয়েছে। ছিল অনেক দুঃখজনক যে কাফির যে আচার আচরণগুলো নিয়ে আপনারা সমালোচনা করছেন বা করতেছেন, এটা আসলে আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম যে যারা বাংলাদেশে কাপল ভ্লগ করে তাদের থেকে কাফির এগুলো কোনো কিছুই না। অবশ্যই কাউকে বিচার করার আগে তার বিষয় জানবেন, এরপর হচ্ছে তাকে বিচার করবেন। আগে পরিস্থিতি জানবেন, পরিস্থিতি কেমন, চারপাশে পরিস্থিতি কেমন, কি হচ্ছে না হচ্ছে, এগুলো আগে বিবেচনা করে হচ্ছে মানুষের বিচার করা দরকার। আমি মনে করি কাফি একজন কন্টেন্ট ক্রিয়েটর, খুব ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর। তার অনেকে দেখেছি যে কয়েল এবং কুকুর নিয়ে এসে তারা ভিডিও করতেছে, কাফির উল্টাপাল্টা ভিডিও করতেছে। আসলে কাফি অনেক ভিডিও করেছে, আমি অনেক ভিডিও দেখেছি কাফির, আমিও একজন ভক্ত। সর্বোপরি একটা কথা বলতে চাই, কাফি যে ভিডিওগুলো করেছে প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো একটা ইস্যু থাকে। কোনো না কোনো একটা ভিডিওতে, একটা যে কোনো ভিডিওতে আমি দেখি, প্রায় ভিডিওতে দেখি যে কাফির প্রত্যেকটা ভিডিওতে প্রতিবাদমূলক কিছু কথা থাকে, সে সেই ইঙ্গিতে হচ্ছে বুঝিয়ে দেয়। আসলে আমরা যখন একটা অবস্থান তৈরি হয় তখন আমাদেরকে নিয়ে অনেক সমালোচনা হয় এবং আপনার যখন একটা অবস্থান তৈরি হবে তখন চারপাশের মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে, এটা স্বাভাবিক। তবে সমালোচনা করাটা কতটুকু, আপনি কতটুকু সমালোচনা করতে পারবেন? আপনি যখন তার অবস্থানে যাবেন তখন আপনি সমালোচনা করতে পারবেন, কিন্তু তার অবস্থানে না গিয়ে আপনারা যে সমালোচনাগুলো করতেছেন এটা আসলে খুব দুঃখজনক।
বাড়ি না থাকার একমাত্র কারণ আমি দেশের মানুষের পক্ষে কথা বলেছি।
ঘরের বাইরে থেকে লাগানো আটকাইয়া তারপর ভিতরে আমার বাবা ছিল, মা ছিল, আমার ভাবি ছিল, আমার ভাতিজির বয়স 4 মাস, আমার ভাতিজা ছিল 4 বছর। তাদেরকে সম্পূর্ণভাবে মারার জন্য ঘর আটকাই আগুন দেওয়া হয়েছে। এখানে একটা দাঁড়ানো বিশাল বড় ঘর ছিল, আপনারা সংগ্রহ করে ঘরের ছবি দিয়ে দেবেন। এখানে কোনো কিছু নাই এখন।
আর ওই যে ঢুকে গেছে গা।